আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা বের হয়ে গেলাম ব্রুকলিন ব্রিজে যাব। তো আমার শাশুড়ি আসার পর থেকে বলতেছিল ব্রুকলিন ব্রিজে যাবে দেখতে। সো আমার অনেক দিনের ইচ্ছা ছিল, কারণ শাহরুখ খানের ব্রিজ আইকনিক ব্রিজ। সো এটার জন্য আমরা রেডি রুডি হয়ে ওখানে বের হয়ে গেলাম। তো আজকে অনেক বেশি গরম ছিল। ফেজান আর ফেজালের ফুড নিয়ে আসছিলাম, তো গাড়িতে বসে ফেজানকে খাওয়াচ্ছিল ওর পাপা। তো তারপর আমরা বের হয়ে গেলাম ওখান থেকে পার্কিং করে কারটা। তো আজকে অনেক বেশি গরম ছিল, নিউ ইয়র্কে সবচেয়ে বেশি গরম ছিল আজকে। তো তারপরও বের হয়ে গেলাম, কারণ আমার শাশুড়ি যাওয়ার বেশি দিন নাই। সো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল ব্রিজটা, ঘুরতে অনেক ভালো লাগছে, বাট গরম ছিল অনেক বেশি। তো এই তো আমার শাশুড়ি ফেজান আর ফেজালকে নিয়ে ওর পাপা হাঁটতেছিল, আর আমি একা একাই আমার ভিডিও করে করে ঘুরতেছিলাম। তো এই তো দেখেন, তো এখান থেকে স্ট্যাচু অফ লিবার্টিও দেখা যায়। তো এই ভিউটা অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছিল ঘুরে, বাট একটু গরমটা কম থাকলে আরও বেশি ভালো লাগতো। তারপর এখানে আমি একটু পানি খাইতেছিলাম আর ফেজানের পাপা ওইটা ভিডিও নিয়ে নিছে। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।